শুভ সকাল আমি নিসর্গ আপনারা সবাই কেমন আছেন আমার ইউটিউব চ্যানেল নিসর্গ ওয়ার্ল্ড এ আপনাদের সবাইকে আবারও স্বাগতম আজকে একটা খুব স্পেশাল দিন কারণ আজ ঈদ ঈদ মোবারক আমি আমার চ্যানেলের সব সাবস্ক্রাইবার দাদা দাদি নানু নানি চাচা ফুফু ফুফুখালা ছোট ভাই বোন এবং সব বন্ধু বান্ধবকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা ঈদ মানে খুশি ঈদ মানে হাসি ঈদ মানে নতুন জামা মজা মজা খাবার আর অনেক আনন্দ আজকে আমি নতুন পাঞ্জাবি পরেছি আর মা রান্না করেছে সেমাই আর বিরিয়ানি আপনারা কি কি খাচ্ছেন কমেন্টে লিখে জানাবেন কিন্তু সবাই যেন পরিবারের সঙ্গে ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে এটা আমি চাই আর যারা একটু কষ্টে আছে তাদের কথা যেন আমরা ভুলে না যাই ওদেরও খুশি দিতে পারলেই তো ঈদের আনন্দ সবচেয়ে বেশি আচ্ছা এখন বিদায় নিচ্ছি আবার দেখা হবে নতুন কোনো মজার ভিডিও নিয়ে সবাইকে আবারও ঈদ মোবারক ভালো থাকুন সুস্থ থাকুন